বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানব জাতির পথ প্রদর্শক হিসেবে রব্বুল আলামিন যুগে যুগে নবী এবং রসুল প্রেরণ করেছিলেন। তার মধ্যে মহাগ্রন্থ আল কোরআনে পঁচিশ জন নবীর কথা উল্লেখ আছে। আমি এখন এই পঁচিশ জন নবীর জীবনী সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে উপস্থাপন করছি। সর্বপ্রথম যে নবী সম্পর্কে বলবো তিনি হজরত আদম আলাইহিসসালাম। তিনি আল্লাহ তাআলার সৃষ্টির প্রথম মানব এবং নবী। তেনাকে রব্বুল আলামিন নিজ হাতে মাটি দ্বারা তৈরি করেছেন এবং তেনাকে অনেক সম্মানিত করেছেন। সকল ফেরেশতাকে বলেছিলেন, তোমরা আদমকে সেজদা করো। ইবলিস ব্যতীত সবাই সেজদা করেছেন। তাই আজ আল্লাহ তাআলার আদেশ না মানার কারণে ইবলিস একজন শয়তান রূপে পরিণত হয়েছে। আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামকে নিজ হাতে তৈরি করেছেন, শিক্ষা দিয়েছেন এবং নবুয়তের জন্য মনোনীত করেছেন। হজরত আদম আলাইহিসসালাম সম্পর্কে সূরা আল বাকারায় বিস্তারিত বর্ণনা আছে। এখন যে নবী সম্পর্কে বলবো তিনি হজরত ইদ্রিস আলাইহিসসালাম। তিনি অত্যন্ত বিজ্ঞ এবং জ্ঞানী ছিলেন। তিনি নবীদের মধ্যে প্রথম লিখতে শিখেছিলেন। তিনি সবসময় মানুষকে আল্লাহর পথে ডাকতেন। তার সম্পর্কে সূরা মরিয়মে বিস্তারিত বর্ণনা করা আছে। হজরত ইদ্রিস আলাইহিসসালামকে নবিউল হিকমা উপাধিতে ডাকা হতো। হিকমা শব্দের অর্থ হলো প্রজ্ঞাবান। তৃতীয় নম্বরে হজরত নূহ আলাইহিসসালাম সম্পর্কে বলবো। তিনি নয়শত পঞ্চাশ বছর যাবৎ মানুষকে আল্লাহ তাআলার পথে ডেকেছিলেন। তার জীবনে প্লাবনের কাহিনী অত্যন্ত বিখ্যাত, আমরা সবাই জানি। শুধুমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে ওনার সাথে যারা নৌকায় উঠেছিলেন তারা ব্যতীত রব্বুল আলামিন সবাইকে পানিতে ডুবিয়ে মেরেছিলেন। হজরত নূহ আলাইহিসসালাম সম্পর্কে সূরা হুদ এবং সূরা নূর মধ্যে বিস্তারিত বর্ণনা আছে। চার নম্বরে হজরত হুদ আলাইহিসসালাম সম্পর্কে বলবো। তিনি আদ জাতির নবী ছিলেন। আদ জাতি অত্যন্ত অহংকারী ছিলেন। এই নবী এই আদ জাতিকে বারবার সতর্ক করার পরেও তারা সতর্ক হয়নি। এই নবী সম্পর্কে সূরা হুদে বিস্তারিত বর্ণনা আছে। পাঁচ নম্বরে হজরত সালেহ আলাইহিসসালাম সম্পর্কে জানাবো। তিনি সামুদ জাতির নবী ছিলেন। সামুদ জাতি অট্টালিকা পছন্দ করত, পাহাড় কেটে কেটে রাখত।
তিনি নবীকে বলেছিলেন, তুমি যদি আল্লাহর নবী হও তাহলে পাহাড় থেকে একটি উট বের করে দাও। সাথে সাথে সালেহ আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন। মহান রব্বুল আলামিন পাহাড়ের মধ্য থেকে জীবন্ত একটি উট বের করে দিলেন, কিন্তু তারপরেও নবীকে তারা বিশ্বাস করেনি এবং এই উটকে তারা হত্যা করলেন। এক পর্যায়ে আল্লাহ তাআলা এই জাতিকে ধ্বংস করে দিলেন। এই নবী সম্পর্কে সূরা হুদে বিস্তারিত বর্ণনা করা আছে। ছয় নম্বর যে নবী সম্পর্কে বলবো তিনি হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি তাওহীদের প্রতীক এবং কাবা ঘরের নির্মাতা। তিনি মূর্তি ভেঙে তাওহীদের প্রচার শুরু করেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের আরেক নাম খলিলুল্লাহ। আপনারা জানেন খলিল শব্দের অর্থ বন্ধু, অর্থাৎ তিনি আল্লাহর বন্ধু। আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে তিনি তার নিজের সন্তানকে কোরবানি দিতে প্রস্তুত ছিলেন, তাই আল্লাহ তাআলা তেনাকে খুব ভালোবাসেন। সাত নম্বরে যে নবী সম্পর্কে জানব তিনি হযরত লূত আলাইহিসসালাম। তিনি হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ভাইয়ের পুত্র ছিলেন। এই নবী সমকামিতার বিরুদ্ধে মানুষকে দাওয়াত দেন। মানুষ এতে যখন দাওয়াত কবুল করে না, রব্বুল আলামিন পুরা জাতিকে ধ্বংস করে দেন। তার সম্পর্কে সূরা হুদে বিস্তারিত বর্ণনা আছে। আট নম্বরে যে নবী সম্পর্কে জানব তার নাম হযরত ইসমাইল আলাইহিসসালাম। তিনি হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সন্তান। তিনি কাবা ঘর পুনর্নির্মাণে অংশগ্রহণ করেছিলেন। তিনি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য তার বাবা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কথায় নিজের জীবন উৎসর্গ করার জন্য রাজি ছিলেন। এই নবী সম্পর্কে সূরা আস-সাফাতে বিস্তারিত বর্ণনা আছে। নয় নম্বরে যে নবীর নাম শুনব তিনি হযরত ইসহাক আলাইহিসসালাম। তিনি হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দ্বিতীয় পুত্র এবং হযরত ইয়াকুব আলাইহিসসালামের পিতা। তিনি ধৈর্যশীল এবং দানশীলতার প্রতীক। তার সম্পর্কে সূরা আস-সাফাতে বিস্তারিত বর্ণনা করা আছে। দশ নম্বরে যে নবীর কথা শুনব তিনি হযরত ইয়াকুব আলাইহিসসালাম। তিনি ইসরায়েল বংশের পিতা এবং বারো সন্তানের জনক। তিনি তার পুত্র হযরত ইউসুফ আলাইহিসসালামকে হারিয়ে দীর্ঘদিন ধৈর্যের সাথে আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়েছিলেন। তার সম্পর্কে সূরা ইউসুফ এবং সূরা বাকারায় বিস্তারিত বর্ণনা আছে। এগারো নম্বর নবী হিসেবে হযরত ইউসুফ আলাইহিসসালাম সম্পর্কে বর্ণনা করব। তিনি ধৈর্য ও সৌন্দর্যের প্রতীক ছিলেন।
ভাই কর্তৃক তাকে কূপে ফেলে দেওয়া হয়েছিল। মহান রব্বুল আলামিন সেখান থেকে তেনাকে উদ্ধার করে মিশরের রাজকোষের দায়িত্ব দেন। এই নবী সম্পর্কে সূরা ইউসুফে বিস্তারিত বর্ণনা করা আছে। এই নবীকে নবিউল জামিল নামে সম্বোধন করা হতো। আপনারা জানেন যে জামিল শব্দের অর্থ সুন্দর। এই নবীর চেহারা এবং চরিত্র উভয়ই সুন্দর ছিল। পবিত্র কোরআনের বর্ণনায় এভাবে বর্ণিত আছে যে এই নবীকে দেখলে নারীরা বিস্মিত হয়ে যেত। এ সংক্রান্ত আল কোরআনের সূরা ইউসুফে বিস্তারিত বর্ণনা করা আছে। বারো নম্বরে আমরা হযরত সুয়াইব আলাইহিসসালাম সম্পর্কে জানব। তিনি মাইয়ান ও আইকা জাতির নবী ছিলেন। তিনি ব্যবসায় যেন ধোঁকা না দেওয়া হয় এজন্য মানুষকে আহ্বান জানাতেন। তার সম্পর্কে সূরা হুদে বিস্তারিত বর্ণনা করা আছে। তেরো নম্বরে হযরত আইয়ুব আলাইহিসসালাম সম্পর্কে জানব। তিনি অত্যন্ত ধৈর্যশীল ছিলেন এবং বিপদে পড়লেও কখনো আল্লাহ তাআলার কাছে কোনো অভিযোগ দিতেন না। আল্লাহ তাআলা তাকে অত্যন্ত পছন্দ করতেন। তেনার সম্পর্কে সূরা আন নেসাতে বিস্তারিত বর্ণনা করা আছে। চোদ্দ নম্বরে হযরত জিলকিফল আলাইহিসসালাম সম্পর্কে জানব। তিনি ন্যায়পরায়ণ, ধৈর্যশীল এবং ধার্মিক নবী ছিলেন। তার সম্পর্কে সূরা আম্বিয়াতে বিস্তারিত বর্ণনা করা আছে। পনেরো নম্বরে আমরা যে নবীর কথা শুনব তার নাম হযরত মুসা আলাইহিসসালাম। আপনারা জানেন যে রব্বুল আলামিন আসমান থেকে যে কিতাবগুলো নাজিল করতেন সেগুলো আসমানি কিতাব নামে পরিচিত ছিল। তার মধ্যে মোট আসমানি কিতাবের সংখ্যা ছিল একশো চারটি। একশোটি ছিল ছোট এবং চারটি ছিল বড়। তাওরাত কিতাবটি মুসা আলাইহিসসালামের উপর নাজিল হয়। তিনি বনি ইসরায়েলের মুক্তিদাতা হিসেবে পরিচিত। আপনারা আরও জেনে থাকবেন তিনি রব্বুল আলামিনের সাথে সরাসরি কথা বলতেন বিদায় তার নাম ছিল মুসা কলিমুল্লাহ। তার সম্পর্কে সূরা তাহাতে বিস্তারিত বর্ণনা করা আছে। ষোলো নম্বরে যে নবীর নাম শুনব তিনি হযরত হারুন আলাইহিসসালাম। তিনি হযরত মুসা আলাইহিসসালামের ভাই ছিলেন। তিনি সবসময় মুসা আলাইহিসসালামকে সকল বিষয়ে সাহায্য করতেন বিদায় তিনি সাহায্যকারী নবী হিসেবেও পরিচিত ছিলেন। তার সম্পর্কেও সূরা তাহাতে বিস্তারিত বর্ণনা করা আছে। সতেরো নম্বরে হযরত দাউদ আলাইহিসসালামের কথা জানব। তিনি একাধারে রাজা ছিলেন, নবী ছিলেন এবং জাবুর কিতাব তার উপর নবুয়ত প্রাপ্ত হয়। তিনি রাজা হয়েও অত্যন্ত বিনয়ী ছিলেন। তার সম্পর্কে সূরা সোয়াদে বিস্তারিত বর্ণনা করা আছে। আঠারো নম্বরে আমরা শুনব হযরত সুলাইমান আলাইহিস সালাম সম্পর্কে। তিনি দাউদ আলাইহিস সালামের পুত্র। তার আরেকটি বিশেষ গুণ ছিল, তিনি জিন এবং সকল পশু প্রাণীর ভাষা বুঝতে পারতেন। তার সম্পর্কে সূরা নামলে বিস্তারিত বর্ণনা আছে। উনিশ নম্বরে আমরা জানব হযরত ইলিয়াস আলাইহিস সালাম সম্পর্কে। তিনি বনি ইসরায়েলের নবী ছিলেন এবং মূর্তি পূজা বিরোধী ছিলেন। তার সম্পর্কে সূরা আস-সাফফাতে বিস্তারিত বর্ণনা করা আছে। বিশ নম্বরে আমরা জানব হযরত ইয়াসা আলাইহিস সালাম। তিনি ইলিয়াস আলাইহিস সালামের উত্তরসূরি নবী ছিলেন। তিনি তার জাতিকে সবসময় আল্লাহ ভীরু হতে বলতেন। তার সম্পর্কে সূরা আনআমে বিস্তারিত বর্ণনা করা আছে। একুশ নম্বরে আমরা জানব হযরত ইউনুস আলাইহিস সালাম সম্পর্কে। তিনি তার জাতির উপর রাগ করেছিলেন বিধায় রব্বুল আলামিন তাকে মাছের পেটে বন্দী রেখেছিলেন। তারপর তিনি তার ভুল বুঝতে পারেন এবং তওবা করেন। এরপর রব্বুল আলামিন তেনাকে ক্ষমা করে দেন এবং মুক্তি দিয়ে দেন। তেনার সম্পর্কে সূরা আস-সাফাতে বিস্তারিত বর্ণনা করা আছে। বাইশ নম্বরে আমরা জানব হযরত জাকারিয়া আলাইহিস সালাম সম্পর্কে। তিনি হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের পিতা ছিলেন। বৃদ্ধ বয়সে জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে একটি সন্তান চাইলেন আর আল্লাহ তাআলা তাকে সন্তান দান করলেন। তার সম্পর্কে সূরা মরিয়ামে বিস্তারিত বর্ণনা করা আছে। তেইশ নম্বরে আমরা জানব হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম নবী সম্পর্কে। তিনি হযরত জাকারিয়া আলাইহিস সালামের পুত্র ছিলেন। তিনি পবিত্র ও ধার্মিক ছিলেন। তিনি অন্যায়ের বিরুদ্ধে সব সময় কঠোর ছিলেন। তার সম্পর্কে সূরা মরিয়ামে বিস্তারিত বর্ণনা করা আছে। চব্বিশ নম্বরে আমরা জানব হযরত ঈসা আলাইহিস সালাম। তিনি হযরত মরিয়াম আলাইহিস সালামের পুত্র। তার উপর আসমানি কেতাব ইনজিল নাজিল হয়েছিলেন। তিনি অলৌকিকভাবে জন্মগ্রহণ করেন। রব্বুল আলামিনের ইচ্ছায় তিনি অসুস্থ ব্যক্তিকে সুস্থ করে তুলতেন এবং মৃত ব্যক্তিকে জীবিত করতে পারতেন। তার সম্পর্কে সূরা আল ইমরানে বিস্তারিত বর্ণনা করা। এখন আমি যে নবী সম্পর্কে বলবো তিনি সর্বশেষ নবী এবং রসুল। তিনি হলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার উপর সর্বশেষ আসমানি কিতাব আল কোরআন নাজিল হয়েছিল। ইসলাম মানবতার পূর্ণ জীবন ব্যবস্থা, এটা তিনি সবাইকে শিখিয়ে দিয়ে গিয়েছেন।
তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ আল্লাহ ওনার উপর শান্তি এবং রহমত বর্ষণ করুন, আমিন। তিনি হাবিবুল্লাহ, অর্থাৎ আল্লাহর খুব প্রিয়। তিনি রসুলুল্লাহ, অর্থাৎ তিনি আল্লাহ তাআলার রসুল। তিনি নবীর রহমান, অর্থাৎ দয়ালু নবী। তিনি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় নবী এবং শেষ রসুল। এ সম্পর্কে সূরা আম্বিয়াতে বিস্তারিত বর্ণনা আছে। প্রিয় দর্শক, পঁচিশ জন নবীর জীবনী আমাদেরকে শিখায় আল্লাহ তাআলার দেখানো পথ আমাদের জন্য সফলতার পথ। আসুন নবীগণের দেখানো পথে চলার অঙ্গীকার করি, যাতে আমাদের জীবন আল্লাহর সন্তুষ্টিতে পরিপূর্ণ হয়। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সেই প্রত্যাশায় বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।